হ্যালো, আমায় শুনতে পাচ্ছ? সাধারণত সমাজে বেশিরভাগ সময় যখনই আপনি বলেন আপনি আধ্যাত্মিক পথে আছেন, অমনি আপনাকে ডাহা মূর্খই ভাবা হয়। আর দুর্ভাগ্যবশত নিজেকে আধ্যাত্মিক বলে দাবি করা প্রচুর মানুষই ঠিক সেটাই প্রমাণ করতে ব্যস্ত। সবচেয়ে নিকৃষ্ট মূর্খ হল সাধারণত আধ্যাত্মিক মূর্খরাই। আমি চাই আপনারা আপনাদের মনে আমার জন্যে এবং আপনার নিজের জীবনের প্রতি বিন্দুমাত্র চিন্তা ও ভালোবাসা থাকলে আমি চাই আপনারা যেন এই প্রজন্মেই অবশ্যই প্রতিষ্ঠা করেন যে, আগে শোনো, এখনো কি করার বলিনি।
We are always with you, Sadhguru. Forever.
ঠিক এইরকম কথা বলার জন্যই লোকে আপনাদের মূর্খ ভাবে। তো আপনাদের প্রতিষ্ঠা করতে হবে জীবনে সবচেয়ে বুদ্ধিমানের যে কাজটি করতে পারেন তা হলো নিজের জীবন বা প্রাণকে উন্নত করার চেষ্টা করা। আধ্যাত্মিক প্রক্রিয়া ঠিক যেটা করে। আধ্যাত্মিক প্রক্রিয়ার কাজ আপনাকে স্বর্গ বা নরকে পৌঁছে দেওয়া নয়। স্বর্গ ও নরক উভয়ই যে আমাদের অন্তরেই ঘটে সেটা বোঝা এবং উপলব্ধি করাই আধ্যাত্মিক প্রক্রিয়ার লক্ষ্য। কোনটা ফুটিয়ে তুলব সেটা আমাদেরই হাতে। তো এটা আপনাকে প্রমাণ করতে হবে, কথা বলে নয়। প্রমাণ করতে হবে কিভাবে বাঁচছেন তা দিয়ে। লোকে যখন আপনাকে দেখবে তখন যেন ভাবে, ও আমিও এরকম হতে চাই। আপনাকে দেখে তাদের যেন মনে হয়, ইস, আমিও যদি এইরকম হতে পারতাম। তাই সেই নিখুঁত মনের মানুষটাকে খোঁজার চেষ্টা করবেন না, আপনিই সেই চমৎকার মানুষটা।
ওকে।
সবাই যেন অবাক হয়ে ভাবে, আমিও এইরকমই হতে চাই। এমনই হবে তো?
Safe side.